A few moments later.
Hello everyone, welcome back to my channel. আবারও তোমাদের নতুন একটি ব্লগে welcome জানাই। আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমি তো ব্লগ খুব কম দিই, শর্টই বেশি দিই, তাই তোমরা শর্ট দেবা, খুব শর্টে খুব ভালোবাসাও দাও, এই ব্লগটাতেও যেন তোমরা খুব ভালোবাসা দিও। আমি এসেছি আমার মাসির বাড়ি মধ্যপ্রদেশে। সেখানে এই পাহাড়ি এলাকার সমস্ত বন জঙ্গল ঘুরে দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমি আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি, আমার দাদা, আমার দিদি, আমার মা, আমার আর বড়দি, আমার ভাই, সবাই মিলে একটি পাহাড়ি এলাকার ঝর্ণা দেখতে। কিন্তু সেই ঝর্ণাটা এখন জল নেই, কারণ এই পাহাড়গুলো বরফ গলা জলে পুষ্ট নয়, এগুলো বর্ষার জলে পুষ্ট। এই কারণে এই ঝর্ণাটা থেকে জল সেরকমভাবে থাকে না, খুব কমই থাকে। আর এইখানে জানো তো বিড়ির পাতা চাষ হয়। এই দেখো এখানে কত বিছিয়ে পড়ে আছে বিড়ির পাতা। বিড়ির পাতা এগুলো শুকিয়ে গেলে না, এগুলো কচকচ করছিল, যেভাবে বিড়ির পাতা হয় আর কি। এই যে আমি হাতে নিয়ে দেখলাম, ভালো, বেশ ভালো লাগলো। এমনি তো বিড়ির পাতা দেখেছি মা জেঠিমা, কিন্তু এই যে বিড়ির পাতার বাগান এখানে চাষ করা হয়েছে, চারিদিকে বিড়ির পাতা গাছ, বেশ ভালো লেগেছে। যে সকলে যে বিড়ি পাতা বাঁধে সেটা আমরা নিজের চোখে দেখে নিলাম। এরপর আর কি বলবো, চলো তোমাদের ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়। আমার পাহাড় তো খুব ভালো লাগে, কিন্তু হ্যাঁ সমুদ্রও ভালো লাগে। তোমাদের কার কি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানবে, সমুদ্র না পাহাড়। ওই যে দূরে সাদা একটা বাড়ির মতো দেখা যাচ্ছে, ওইখানটাতে আমরা যাব। ওই যে এটা আমার মামা, ভাই, দাদা, চারিদিকে জং ঘন জঙ্গল। জানো তো এখানে রাত হলে ভাল্লুক আসে, বাঘও আসে মাঝে মাঝে। তাই আমার মাসির বাড়িতে চারিদিকে বড় করে দেয়াল দিয়ে ঘেরাও করা। এই যে এটা আমার দিদি, আমার দিদিও ব্লগ করছিল, আর এটা আমার ভাই। এত বিচ্ছু ও কল্পনা করতে পারবে না তোমরা। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে না কত কাছে, কিন্তু না, যেতে গেলে একশো, এর মানে এটা বোধ হয় একশো কিলোমিটার আমার দাদা বলছিল, আমার ঠিক জানা নেই।
দেখো চারিদিকে বিড়ির পাতা। তোমাদের কার কেমন লাগবে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে কিন্তু। তোমাদের একটা কথা বলি জানো, ওই দূরে যে পাহাড়টা দেখলে ওই পাহাড়ে যেন পরীদের বাস ছিল। আমার নিজের মেশো দেখেছে, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পরীরা ঘুরে বেড়াতো। কি সুন্দর না, যে দেখেছে তার কত ভাগ্য। আমার তো মানে চোখে কল্পনা করলেই কি দারুণ লাগছে। আমার মেশোর কত ভাগ্য, আমি সেটাই শুধু ভাবছি। তবে আমার মেশো খুব ভালো মানুষ ছিল, কিন্তু তিনি মারা গেছেন, তো এটা খুবই দুঃখের বিষয়। তো যাই হোক, চলো যাওয়া যাক। আমার ভাই তো ওই পাহাড়ে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, মানে ও পাহাড়ে যাবেই, মানে কি বলবো। চলো, এখানে জানো তো মহুয়া, এখানে প্রচুর মহুয়ার গাছ আছে, যেটা দিয়ে যেটা রস মানুষ দারু হিসাবে খায়, যেটা নেশা আর কি, নেশা। এর যে এটা একটা মহুয়ার গাছ, এখানে প্রচুর ফল হয়েছে গাছটাতে। আর এখানে একটা শিব মন্দির ছিল, এই জায়গাটাতে একটা শ্মশান ছিল। আর এখানে এখানে যারা হ্যাঁ এই যে শিব ঠাকুর, আর এখানে যারা অকাল মৃত্যুতে মরে তাদের এখানে পোড়ানো হয় না, মানে ওই দিকে একটা জায়গা আছে পাশে, এই মন্দিরটার পাশে, ওখানে তাদেরকে মানে মাটি চাপা দিয়ে দেওয়া হয়। চলো আমরা এবার একটু নিচে নামবো, মানে যে যার ঝর্ণার কথাটা তোমাদের শেয়ার করলাম, সেই ঝর্ণাটার ওখানে একটা কুয়ো আছে, একটা বড় শিব ঠাকুর আছে। আমার তো দারুণ লেগেছে, আমার তো খুব ভালো লাগছে ঘুরে, কী আর বলবো। এই যে আমরা সবাই নামছি, ওই যে কুয়োটা। আমার ভাইয়ের একটুও ভয় ডর নেই জানেন তো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম কোথায় কি আছে। ওই যে ওই পাশটাতে জল নেমে যায়, এখন অল্প অল্প জল আছে, কিন্তু যখন বর্ষাকাল আসে তখন পুরো একদম ঝর্ণা বয়ে যায়। নিশ্চয়ই দৃশ্যটা কীরকম হবে ভাবতেই পারছো তোমরা, মানে জাস্ট অসাধারণ দৃশ্য। আর আমার ভাই তো ওই নিচে নামার জন্য পাগল হয়ে যাচ্ছে, এমনকি ও নিচে নেমেছেও, মানে ওর কোনো ভয় নেই যে ওখানে শ্মশান রয়েছে। যদিও শ্মশান একটা পবিত্র জায়গা, সেখানে ভয় পাওয়ার কোনো মানুষ মানে কোনো কথাই নয় আমার মতে।
চলো এবার আমরা যাব একটা হনুমান মন্দিরে। সেখানে একটা আম গাছ আছে। সেই আম গাছে জানো এত পরিমাণে আম ধরেছে কল্পনার বাইরে, মানে মানে কয়েক হাজার হাজার আম। এই যে হনুমান মন্দিরটা, আমার ভাই দেখো লাফ মেরে পা আম পাড়ছে, পেরেও ফেলেছে। কি সুন্দর আমটা লাগছে না? এই যে আমার দিদি আর আমার ভাই। ভাইকে বললাম যে আমটা একবার দেখা। এই যে আমটা জাস্ট মানে গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাই আলাদা। নুন, তার সাথে একটু নুন আর লঙ্কার গুঁড়ো যদি হয় তাহলে তো বেস্ট কম্বিনেশন। এরপর সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাওয়ার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পাশে পাহাড়, কি দারুণ, ওই যে রকেট যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।